বন্ধ হয়ে যেতে চলেছে রাজধানী শতাব্দী এক্সপ্রেস। কিন্তু কেন? দেখুন, বন্ধ করা হতে পারে দেশের দুই প্রিমিয়াম ট্রেনের যাত্রা। হ্যাঁ, ভোট মিটলেই হয়তো থামবে শতাব্দী ও রাজধানী এক্সপ্রেসের সফর। দূরপাল্লার রুটে আরামপ্রদ যাত্রার জন্য এতদিন রাজধানী শতাব্দীর মতো ট্রেনগুলির উপরে ভরসা রাখত যাত্রীরা। কিন্তু ধীরে ধীরে সেই ধারায় বদল আনার পরিকল্পনা করেছে ভারতীয় রেল। সম্পূর্ণ রেল ব্যবস্থাতেই পরিবর্তন আনার পরিকল্পনা রয়েছে কেন্দ্রের। যাত্রী সুবিধা ও স্বচ্ছন্দের কথা মেনে দ্রুতগতির বিভিন্ন ট্রেন আনার পরিকল্পনা রয়েছে। বর্তমানে দেশে যে দ্রুতগতির দূরপাল্লার ট্রেন রয়েছে, তার মধ্যে সবথেকে দ্রুতগতির ট্রেন হলো বন্দে ভারত। এরপরই রয়েছে রাজধানী শতাব্দী এক্সপ্রেসের মতো ট্রেনগুলি। ভারতীয় রেলের এখন সবথেকে জনপ্রিয় চাহিদার ট্রেন হলো বন্দে ভারত এক্সপ্রেস। 51টি ভিন্ন রুটে ছুটছে এই হেমিস হাই স্পিড ট্রেন। চালু হয়েছে অমৃত ভারত এক্সপ্রেসও। আগামী 2 বছরের মধ্যেই ভারতে জাপানের মতোই ছুটবে বুলেট ট্রেনও। এই সমস্ত দ্রুতগতির ট্রেনের ভিড়ে কোথাও যেন হারিয়ে গিয়েছে রাজধানী শতাব্দী এক্সপ্রেস। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আগেই ঘোষণা করেছিলেন যে বন্দে ভারতের জনপ্রিয়তাকে মাথায় রেখে বন্দে ভারত স্লিপার ক্লাস ট্রেন চালু হচ্ছে। আগামী মে জুন মাস থেকে এই স্লিপার ট্রেন চালু হওয়ার কথা। অত্যাধুনিক ব্যবস্থা ও দ্রুতগতির এই ট্রেনে তুলনামূলকভাবে কম সময়ে গন্তব্যে পৌঁছানো যাবে। রেলের তরফে এই বিষয়ে কোনো বিবৃতি দেওয়া না হলেও সূত্রের খবর, আপাতত শতাব্দী এক্সপ্রেসের পরিবর্তে বন্দে ভারত তো চলতে পারে। তবে রাজধানী এক্সপ্রেসকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। বন্দে ভারত স্লিপারের সঙ্গে সমান্তরালভাবে চালানো হতে পারে রাজধানী এক্সপ্রেস।